সেচমন্ত্রী মানস ভূঁইয়া যাওয়ার কয়েক ঘন্টা পর গঙ্গায় বিশাল ভাঙন। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News. মালদা জেলার মানিকচক এলাকায় এলাকাবাসীরা আতঙ্ক হয়ে পড়েছেন। সোমবারে মানস ভূঁইয়া মানিকচক এলাকাতে গঙ্গা ভাঙন এলাকায় প্রদর্শনে যান। প্রদর্শনের ঠিক কয়েক ঘন্টা পরেই বিরাট ভাঙন শুরু হয়।
করে রাতে আমাকে ফোন করলো এখানকার লোক, স্টাফ বলছে কি তোমার দোকান কেটে পড়ে যাচ্ছে।
হুম হুম হুম
রাত্রি দুটায় উঠে আমি দোকান আসলাম, যে দোকানের কিছু কিছু মাল বের করতে পেরেছি। আক্রান্ততে পুলিশ প্রশাসন আমাদেরকে ঢুকতে দিচ্ছিল না, বাই চান্স কোনো মতো মিক্স হয়ে যায়, ওই জন্য কি যান বেঁচে থাকলে অনেক কিছু হবে, ওই জন্য আমাদেরকে কোনো হালকা হালকা করে মাল বের করেছি।
হুম হুম
দিয়ে আমরা এখন।
দেড়টা নাগাদ হঠাৎ কাটতি চালু হয়েছে, প্লাস ধসে জায়গায় জায়গায় বসে গেছে।
হুম আচ্ছা আচ্ছা,
আমাদের যতগুলো দোকান পাশার ছিল সব নদীর তলে পড়ে গেছে। হ্যাঁ, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
কোন এলাকা এটা?
এটা নারায়ণপুর মানিকচক ঘাট,
মানিকচক ঘাট। কতগুলো দোকান ধসে পড়েছে?
মোটামুটি পঞ্চাশ থেকে ষাটটা।
আচ্ছা, হঠাৎ করে?
হঠাৎ করে কোনো কারেন্ট নাই, কিছু নাই, কোনো পানির কোনো স্রোত নাই, আচানক বসে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে কি মনে করছেন কেন এইভাবে হয়ে গেল? জল কি ভেতর?
কি যে বন্যার সময় যে জলটা গিয়েছে মনে হয় নিচটা মনে হয় যে ইয়ে হয়ে গেছে, মানে গর্ত হয়ে খুঁজে গেছে।
হুম হুম
আর এটা তো আচানক ব্যবস্থা, মানে ভাবাই যায়নি যে এটা হবে।
আচ্ছা, কখন জানতে পারলেন এইভাবে?
আমি প্রায় মোটামুটি রাত দুটা নগদ জানতে পেরেছি।
আচ্ছা, আপনি কি ছিলেন দোকানে?
আর না না, আমি বাড়িতে ছিলাম, ফোন গেল এখান থেকে যে কাটতে চালু হয়েছে। এসে
কোনো কি মানুষজন ছিল দোকানে?
না না, দোকানে কোনো মানুষ ছিল না।
যদি কেউ থাকলে কি হতো? আপনার কিসের দোকান ছিল?
আমার তেলের আর দোকান সামান মেশিনের পার্টসের দোকান সব চলে গেছে।
সব চলে গেল? আচ্ছা, এলাকা জুড়ে কেটেছে?
প্রায় মানে ওটা বুঝতে
দাঁড়ান, দেড়শো মিটার কত এলাকা জুড়ে কেটেছে?
প্রায় দেড়শো মিটার
পুরো তলিয়ে গেল?
পুরো তলিয়ে গেছে।
বর্তমান। আচ্ছা, এখন কি অবস্থায় আছেন, কি অবস্থায় দেখছেন এখন? পুলিশ প্রশাসন আছে?
আমরা তো প্রশাসন এসেছিলো, প্রশাসন এসে কি হয়তো রাত্রির অবস্থা তো প্রশাসন আমাদেরকে টানার একটা সুযোগ দেয়নি।
হুম হুম আচ্ছা,
কেন দেয়নি? মানে পাবলিককে অ্যাকচুয়ালি কেউ মানে এ করতে দেয়।
কি মনে করছেন এই যে ভাঙন হচ্ছে?
আমাদের তো নিরুপায়, কোনো জায়গা নাই, কি করে খাবো, ওটাই আমরা চিন্তা ভাবনা করছি।
আচ্ছা, তাহলে কাজ হচ্ছে না বলে এই অবস্থা?
ভাঙন তো ওই তো দু হাজার কত সালে হয়েছে সঠিক জানা নাই, তার হ্যাঁ দু হাজার আটে হয়েছে, তারপরে এখানে কোনো একটা কাজ হয়নি।
হুম হুম আচ্ছা, ভাঙন রোধের কাজ হলে কি এরকম হতো?
না, মাঝে
এই করবেন এই যে হঠাৎ করে।
এটা তো।